Al-Faruk TV.
পরম করুণাময় পরম ব্রহ্ম পরমেশ্বর শ্রী শ্রী ভগবানের স্মরণ করছি এবং প্রণাম নিবেদন করলাম। আমি পরম শ্রদ্ধা ভরে শ্রদ্ধা নিবেদন করছি আজকে আমাদের এই মত বিনিময় সভায় সদয় উপস্থিত আসনে উপবিষ্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়, ওনাকে স্বাগত জানাই। স্বাগতম, সুস্বাগতম। উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ এবং অত্র ফাউন্ডেশনের পরিচালক মহোদয়, অত্র সভার সভাপতি এবং শ্রদ্ধেয় অন্যান্য অতিথিবৃন্দ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পূজনীয় শিক্ষক মহোদয়বৃন্দ, রাজশাহী বিভাগের সকল আলেম ওয়ালা মহোদয়বৃন্দ, উপস্থিত আমার প্রিয় সাংবাদিকবৃন্দ ও সম্মানিত সুধীবৃন্দ এবং অত্র মহতী সভার আয়োজকবৃন্দ, আপনাদের সবাইকে আমি আমার সশ্রদ্ধ অভিনন্দন জ্ঞাপন করলাম। সম্মানিত সুধীবৃন্দ, আজ এই বিশেষ মুহূর্তে আমরা যে সভায় একসঙ্গে মিলিত হয়েছি তার পুরোধা আমাদের রাষ্ট্রের বর্তমানে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে আজকের এই সভা পরিচালিত বিধায় আমি একটি বিশেষ এই মুহূর্তে পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি যাদের অবদানে এবং পরিশ্রমে আমরা আজ এখানে সম্মিলিত হতে পেরেছি, সেই ছাত্র সমাজ যেনারা সম্মিলিতভাবে বৈষম্যমূলক সমাজ গঠনের লক্ষ্যে নিজেরা আত্মাহুতি দিয়েছেন, তাদের পবিত্র আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং পরম করুণাময় ঈশ্বরের নিকট তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি এবং তাদের পরিবারবর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সম্মানিত সুধীবৃন্দ, সময় সংক্ষিপ্ত, সম্মুখে নামাজের সময় হয়ে যাচ্ছে, সেজন্য আমি আরও সংক্ষিপ্তভাবে একটু বিষয় অবতারণা করতে চাই। এই যে আজ আমরা এখানে মিলিত হয়েছি কেন, কি উদ্দেশ্যে, সেটা আমার দৃষ্টিতে আমি রামকৃষ্ণ আশ্রমের, রাজশাহী রামকৃষ্ণ আশ্রমের পুরোহিত ঠাকুর রামকৃষ্ণ বলেছেন, নিজের ধর্ম যথাযথ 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 পালন করবে এবং অন্য ধর্মকে সর্বাধিক সম্মান এবং শ্রদ্ধা প্রদর্শন করবে। সেই আঙ্গিকে আজকে কিছুক্ষণ আগে আমার বক্তব্যের আগে চারজন বক্তব্য দিয়ে গেছেন, তিনাদের সারমর্ম মতে বিশেষ করে আমাদের পূজনীয় গভর্নর মহোদয় কথা অনুসারে যে শিক্ষা লাভ করলাম, সেই শিক্ষা অনুসারে আমি সামারি একটা কথা বলি। সেটা হলো আমার শিক্ষা 1964 সালে যখন আমি ক্লাস 8-এ ছিলাম, আমার মৌলানা আমিনুল ইসলাম সাহেবের সবচাইতে প্রিয় ছিলাম আমি। তিনি তিনটা জিনিস আমাকে, আমরা তখন উর্দু পড়তাম, উর্দু পড়তাম ক্লাস 8-এ। আমাদের বললেন যে যেটা আমার ধর্মের কথা আমি আগে বলি, সংকল্পেন ধ্যায়েন কার্য কুরু, মানে সংকল্প করলেই হবে না, ধ্যান করলেই হবে না, তাকে কার্য পরিণত করতে হবে। আমাদের পাক কোরআনের এক আয়াত আছে, ইন্নামা আমালু বিন্নিয়াত। এটা পরম পূজনীয়, এটা আল হাদিসের বাণী। আমি পাক কোরআনের বাণী ভুলক্রমে বলেছি, ভগবান আমাকে মাফ করুন। এবং এটা রসুলুল্লাহর বাণী, নবী করিম রসুলুল্লাহর বাণী, যেটা হাদিস নামে পরিচিত। আর আরেকটি কথা বলেছেন, সেটা হলো একরার করকে ইনকার না করো, স্বীকার করে অস্বীকার করো না। আমরা এখানে কয়েকটি বিষয় স্বীকার করছি, আমরা এখানে নিয়াত করছি। আমাদের সনাতন ধর্মদের ভাষায় আমরা সংকল্প করছি, ধ্যান করছি, কিন্তু প্রতিপালনে যাচ্ছি না। নিয়াত করে আমল না করলে, আমল মানে কার্যে পরিণত করা, নিয়াত যদি আমল না করি। অতএব আমি এখন আহ্বান জানাই সম্মানিত সুধীবৃন্দ, এখানে যেনারা আছেন, আমি ক্ষুদ্র নগণ্য, আপনারা অনেক শ্রদ্ধেয় জ্ঞানী গুণী, আপনাদের শেখানো বোঝানো বলা ধৃষ্টতা, বিধায় আমাকে ক্ষমা করবেন। আমি আপনাদেরকে একটি, আপনাদের মাধ্যমে আমি আমার সনাতন হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, এই যে তিনটি বিষয় আছে, তিনটি ধর্ম, এটা এখানে লেখা রয়েছে। কিন্তু আমি বলতে চাই আরেকটি ধর্মের নামটা কোথায় গেল? ইসলাম ধর্ম। তাহলে হিন্দু মুসলমান আমরা বলছি মুখে, কিন্তু লিখছি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সংগ্রাম বা ঐক্য বা যাই বলেন পরিষদ, মুসলিম কেন না?
কথাটা খুব ভালো করে বুঝবেন, প্লিজ আমাকে একটু সময় দেবেন। আমি আমাদের শ্রদ্ধেয় এখানে বিশেষজ্ঞ হিসাবে যিনি উপদেষ্টা আছেন, তেনাকে আমাদের ভাষায় আমাদের শাস্ত্র মতে গুরু হিসাবে বলতে হবে। তার কারণ আমরা যারা অধ্যয়ন অধ্যাপনা যেনারা করেন, যজন যাজন অধ্যয়ন অধ্যাপনা সবগুলোই আমাদের শ্রদ্ধেয় উপদেষ্টা মহোদয় আমাদের এখানে করবেন বা তার যে অনুসারী যেনারা আছেন তারা করবেন। বিধায় তেনারা বলছেন যে এই গুরু হিসাবে আমাদের শাস্ত্র অনুসারে মানতে হবে, বিধায় আমি তাকে গুরু হিসাবে তার কাছে করজোড়ে প্রার্থনা করব, এই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, কেন হিন্দু মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, এখানে ইসলাম ধর্মকে না হোক, আমি একজন পুরোহিত, সনাতন ধর্ম অবলম্বী, আমি দাবি করতে পারি ঈশ্বরের কাছে আমি সর্বাঙ্গে পুরোহিত, কিন্তু ভগবান সেটা দেখবেন। আমি আমার বন্ধু আছেন মৌলানা, তাদের সঙ্গে একসঙ্গে পড়েছি, বিভিন্ন ধর্মক্ষেত্রে আছে, কিন্তু আমার কতকগুলো উপদেশ নয়, প্রস্তাব এই যে যেহেতু এখানে মত বিনিময় সভা, এই মত বিনিময় সভাতে এখানে আমাদের শ্রদ্ধেয় ইসলামিক ফাউন্ডেশনের পুরোধা ব্যক্তিগণ যে আয়োজন করেছেন, সেই আয়োজন অনুসারে এরকম ধরনের চলমান আয়োজন বর্তমান প্রেক্ষিতে 6 মাস অথবা 9 মাস অথবা 1 বছর পর অন্তত হওয়া প্রয়োজন। এবং প্রত্যেকটা হিন্দু, প্রত্যেকটা বৌদ্ধ, প্রত্যেকটা খ্রিস্টান, প্রত্যেক ইসলাম ধর্মাবলম্বী প্রতিটা জায়গাতে প্রতিটা ধর্মীয় অনুষ্ঠানে তারা যোগদান করবে, একে অপরের মত বিনিময় করবে এবং এটা বাধ্যতামূলক, এটা আইনের মাধ্যমে এটা করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। তার কারণ আমি দেখেছি খোজাপুর খোজাপুর অর্থাৎ জাহাজঘাটে শিব মন্দিরে আমি পূজায় রত ছিলাম এই গত 15 দিন আগে। এখানে দয়া করে শুনবেন আপনারা। আমি পূজায় রত ছিলাম, সেখানে কমপক্ষে 400 থেকে 500 ভক্তবৃন্দ ছিল হিন্দু, নারীরা ছিল 300, পুরুষ ছিল 200, এইরকম ছিল। সেইখানে পূজার সময় হঠাৎ করে আমাকে আহ্বান করা হলো যে গীতা পাঠ হবে। তো আমি তাকে একটু রিকোয়েস্ট করলাম যে আমার পূজাটা কমপ্লিট হয় নাই, পূজাটা এই কমপ্লিট করে আমি 10 মিনিটের মধ্যে পূজা কমপ্লিট করে, আমার মাথায় তখন টুপি ছিল, সেই পূজাতে আমি পূজাতে টুপি ব্যবহার করি। আমি তখন এসে যখন মঞ্চের সম্মুখ দিয়ে যাচ্ছি তখন দেখি আমাদের সেখানে লেখা আছে আমাদের শ্রদ্ধা, আমার নামটা মনে নাই, কিন্তু রাজশাহী মহানগরের জামায়াতে ইসলামের আমির মহোদয় আছেন এবং মতিহার থানার কয়েকজন সদস্য আছেন এবং আরও কয়েকজন ওখানকার স্থানীয় মুসলমান ভাইরা আছে। ঝড় বৃষ্টির মধ্যে আমরা অতি মোহিত হয়ে তাদের বক্তব্য শুনলাম, তাদের কাছে আশান্বিত হলাম, আমরা খুব শান্ত হলাম, খুব শান্ত হলাম ওই মন্দিরের তাদের বক্তব্য শুনে। ওনারা আছেন কিনা জানি না এখানে, তবু আমি মানসিক দিক থেকে আমাদের এই খ্রিস্টান যাজক মহোদয়ের নিকট যে সমস্ত বাণী শুনলাম সত্যি আমাকে অনুপ্রাণিত করেছে। আমি রামকৃষ্ণ আশ্রমে আমি চেষ্টা করি আমার মুসলমান বন্ধুবান্ধব অতিথিদের আমার পূজার ঘরের মধ্যে গিয়ে প্রার্থনার জন্য কাজে লাগাই। সম্মানিত সুধীবৃন্দ, আর সময় নেওয়া যাবে না, আমি আরও সময় আছে, ভবিষ্যতে যে মিটিং হবে সেই মিটিংয়ে আমি কথা রাখব। পরবর্তীতে আমি নবী করিম সাহেবের একটি বাণী দিয়ে আমি শেষ করছি। আমার পরম শ্রদ্ধেয় ধর্ম মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা, তেনাকে বিনম্র প্রণাম জানাচ্ছি। আমি একটি নবী করিম সাহেব ফুল ভালোবাসতেন, যে ফুল আমার সম্মুখে দেওয়া হয়েছে আমাদের প্রধান অতিথিকে তাদের অভিনন্দন জানানো হয়েছে, তাদেরকে সম্মান জানিয়ে, মধুর পবিত্র অতি ওদের জীবন, ক্ষতি ওরা কভু কারো করে না কখন, বিলায়ে আপন প্রাণ করে শুধু প্রীতিদান, পরসুখ তরে করে মরণ বরণ। আমরাও হব ভাই কুসুমের মতো, সংসার কাননে মোরা মানুষ আছি যত, সংসার কাননে মোরা মানুষ আছি যত। সম্মানিত সুধীবৃন্দ, সবাইকে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করলাম। আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। আয়োজকদের অনেক ধন্যবাদ, সশ্রদ্ধ প্রণাম, অভিবাদন।